হাইওয়ে ইউথ ক্লাবের পরিচালনায় আগামী ২রা মার্চ থেকে সোনাডাঙ্গি মাঠে শুরু হতে চলেছে রায়গঞ্জ হাইওয়ে প্রিমিয়ার লিগ এবং তারই অকেশন অনুষ্ঠিত হলো রায়গঞ্জে। এবং এই প্রিমিয়ার লিগে প্রথম সেশনে জেলার মোট ৮টি নামী দল অংশগ্রহণ করবে এবং চ্যাম্পিয়ন দলকে তুলে দেওয়া হবে স্বর্গীয় শ্রী সুধীর চন্দ্র দাস স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার্স টিমকে তুলে দেওয়া হবে স্বর্গীয়া জ্যোৎস্না রানী দাস স্মৃতি রানার্স ট্রফি। উদ্যোক্তারা জানিয়েছেন, এ ধরনের উদ্যোগ রায়গঞ্জে প্রথমবার এবং প্রথমবারই সাফল্য নিয়ে ভীষণ আশাবাদী তারা। তবে আগামী দিনগুলিতে বৃহৎ ও ব্যাপক বিস্তৃতি নিয়েও বিভিন্ন পরিকল্পনা করে চলেছেন তারা।
দাদা, আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম অঙ্কুর দাস। আমরা হাইওয়ে ইউথ ক্লাবের পক্ষ থেকে একটা আইপিএল এর ধাঁচে টুর্নামেন্ট শুরু করতে চলেছি, যেটা আগামী ২৮শে ফেব্রুয়ারিতে শুরু হবে এবং শেষ হচ্ছে ২ মার্চে। আর আজকে তার অকশন হচ্ছে, এই সবাই ৮টা টিমের মধ্যে পুরো খেলাটা হবে।
কোথা থেকে দলগুলো অংশগ্রহণ করবে? শুধু কি রায়গঞ্জ থেকে না জেলা ব্যাপী?
রায়গঞ্জ থেকেও আমাদের টিম আছে এবং আমাদের হেমতাবাদ থেকে দুটো টিম আছে, ইটাহারের থেকে টিম আছে, দুর্গাপুর থেকেও টিম আছে।
কি উদ্দেশ্যে এই টুর্নামেন্টের আয়োজন?
বর্তমানে এখন মোবাইলের প্রভাব আমরা বুঝতেই পারছি, খুব খারাপভাবে মানুষের মধ্যে দেখা যাচ্ছে। যাতে এই যুব সমাজ যে আছে তারা যাতে মাঠমুখো হয়, খেলাকে আবার আমরা প্রথম সারিতে আনতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই উদ্যোগ।
এই টুর্নামেন্ট কি এবছর প্রথম আয়োজন হচ্ছে না আগে?
এর আগে রায়গঞ্জে হয়নি, বাইরে হয়েছে, কিন্তু রায়গঞ্জে এই আমরাই প্রথম শুরু করতে চলেছি।
কতটা আশাবাদী এই টুর্নামেন্টের সাফল্য?
আমরা ভীষণ আশাবাদী, কারণ আমরা অলরেডি ৮টা টিম পেয়েছি, আমাদের আরও টিম ছিল। যেহেতু খেলোয়াড়ের অপ্রতুলতা একটু আছে, আগামী বছরে আমরা আরো বড় করে এই টুর্নামেন্টটাকে করব, আমরা এটাই আশা রাখছি। আর এবার আমরা সাফল্য পাবোই, এটাই আমাদের আশা।
দাদা, আপনার নাম?
আমার নাম রঘু প্রসাদ বিন।
এখানে কি হচ্ছে এবং কোন জায়গায়?
এখানে হচ্ছে রায়গঞ্জ হাইওয়ে প্রিমিয়ার লিগের সেশন 1 2025-এর আছে, অপশন হচ্ছে।
মানে কোন জায়গাটা, এটা কোথায়?
এটা এফসিআই মল।
মানে কি কর্মসূচি?
এই প্লেয়ারদের হচ্ছে অপশন হচ্ছে আইপিএল সিস্টেমে নিলাম করে।
আপনারা কোথা থেকে অংশগ্রহণ করেছেন?
আমি অংশগ্রহণ করছি গুড়াঙ্গা সামার স্পোর্টিং ক্লাবের সম্পাদক প্লাস ওনার।
এখানে মোট কতজন টিম অংশগ্রহণ করেছে?
এটা এখানে 8টা টিমে অংশগ্রহণ করেছে।
আপনার দল কি এই খেলায় অংশগ্রহণ করছে?
হ্যাঁ, আমার টিমও এখানে অংশগ্রহণ করছে।
কতজন খেলোয়াড় প্রত্যেকটা দলে থাকছে?
এখানে প্রতিটা টিমে 14টা 14 জন করে ভাগ নেবে। এমনি বড় প্লেয়ার অনেকজনই করছে, প্রায় 200 প্লাস।
এর আগে এই ধরনের কোনো টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা আপনাদের আছে?
রায়গঞ্জে হয়নি, বাইরে বাইরে হয়েছে, বাংলার বাড়ি, হেমতাবাদ, আরো অন্য জায়গায় হয়েছে, কিন্তু রায়গঞ্জে এটা প্রথম।
তো এবার এই যে প্রথম খেলায় এত বড় একটা টুর্নামেন্ট, কতটা আশাবাদী, কতটা ভয়ের কারণ?
আমাদের খুব ভালো লাগছে যে আমাদের রায়গঞ্জের মাথায় একটা বড় টুর্নামেন্ট হচ্ছে। আশা করবো বলতে গেলে এর থেকে আরো যেন ভালো হয়। এটা প্রথম সিজন, তাও অনেক ভালো হয়েছে।
খেলোয়াড় এখানে কিভাবে নির্বাচিত হচ্ছে? মানে আপনারা দলে খেলোয়াড় কিভাবে নিচ্ছেন বা নেবেন?
আমরা নিচ্ছি আইপিএল যেমন নিলাম হয়, আইপিএল সিস্টেমে আমরা প্লেয়ারদেরকে নেবো।
দেবেন যারা ভবিষ্যতে যারা এই ধরনের খেলায় অংশগ্রহণ করবে?
আমি চাই সবাই যেন এই সিস্টেমে করুক, তাহলে আমাদের যে লোকাল প্লেয়ারগুলো ওরা উঠে আসবে, ভালো জায়গায় পৌঁছাবে। নাহলে কি হয় যে বড় বড় প্লেয়ারগুলো সব জায়গায় খেলতে যায় আর এমনি ছোটো বড় প্লেয়ারগুলো চান্সে পায় না। এই সিস্টেম হলে সবাই চান্স পাবে, এটাই বলবো।
रिलायंस डिजिटल का डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।